আমি আজকে যাচ্ছি দিনাজপুরের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার শহর ফুলবাড়িতে। ফুলবাড়িতে আমি ফুল কিনতে যাচ্ছি, কারণ এখানে খুবই কম দামে ফুল পাওয়া যায়।
আমি রাজু আজকে যাচ্ছি আমাদের বিরামপুর শহর ছেড়ে ফুলবাড়িতে।
আমি নবাবগঞ্জের ছেলে, বিরামপুরে এসে কিছু শপিং করে ফেললাম। এই দোকানের ফুলগুলো খুবই কম দামে বিক্রি করছে, আপনারা দ্রুত নিতে পারেন। বিরামপুর থেকে ফুলবাড়ি যাওয়ার পথে যা দেখলাম,
আরে বাপ রে বাপ, এটা গাছ নাকি অন্য কিছু? দেখেন কত মোটা, এত বড় গাছ আমি কখনোই দেখিনি। বিরামপুরের দুর্গাপুরে কিন্তু এই গাছটা আছে। কি বাহে কেঙ্কা আছেন? মুই কিন্তু খাড়া আছো বাহে রেস্টুরেন্টের সামনে।
এই রেস্টুরেন্টের নামটি অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা দিনাজপুরের লোকেরা অন্য লোককে বাহে বলে সম্বোধন করি, সেটাই তারা প্রকাশ করেছেন।
আমি ফুলবাড়ি শহরে এসেছি, কেন এসেছি জানেন?
কেন এসেছেন রাজু ভাই?
আমি ফুলের শহর ফুলবাড়িতে এসেছি। দেখো ওখানে জঙ্গলের মধ্যেও ফুল ফুটেছে। হায় আল্লাহ, এত সুন্দর ফুল!
এই কারণেই মনে হয় এখানে এত ফুলের দাম কম। দেখেছেন নার্সারিতে কত বড় বড় গোলাপ ফুল ফুটেছে। রংপুর বিভাগের, আরেকবার বলি, রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে কম দামে ফুল বিক্রি হয় এই ফুলবাড়ি শহরে।
ফুলবাড়ি শহর হচ্ছে দিনাজপুর জেলার মধ্যে সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার একটা শহর। আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত গ্রিন এবং রাস্তার ধারে এত পরিমাণে ফুলের গাছ লাগিয়েছে।
গ্রিন সিটি হিসাবে খ্যাত রাজশাহীকেও পিছিয়ে ফেলবে এই ছোট্ট একটা উপজেলা। সবুজ মাঠ, নদীর কোল আর সরল মানুষের হাসি, এই তো আমাদের ফুলবাড়ি। ফুলবাড়ির আলো বাতাসে এক ধরনের প্রশান্তি আছে, যার হৃদয়ে শান্তির ছায়া বুলিয়ে দেয়। ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ মিশে আছে ফুলবাড়ির প্রতিটি ধূলিকণায়। আমার ফুলের কাজগুলো শেষ হয়েছে, আমি এখন সেখানে যাব। আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটার দাম নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই ফুলের তোড়ার দাম কম নিয়েছে না বেশি নিয়েছে আপনারাই বলুন। আমি অন্য ফুলের দামগুলো বলছি না, কারণ এই ফুলের দামগুলো ওঠানামা করে। হয়তোবা আমার এখান থেকে প্রাইস শুনে গিয়ে সেখানে নিবেন, হয়তো বেশিও পড়তে পারে আবার কমও পড়তে পারে, তাই জন্য বলা হচ্ছে না। এই ফুলগুলো নেওয়ার সময় আমি দেখলাম কয়েকটা ফুল যেন নষ্ট হয়ে গেছে। তাদেরকে জিজ্ঞাসা করলাম এমন কেমনটা হলো, তারা আমাকে বললো বর্ষার কারণে নাকি এমনটা হয়েছে। আমি তাদেরকে এটাও বলেছি আমি কিন্তু ভিডিও করে ছাড়বো। অবশেষে আমার ফুলের প্যাকেজিং শেষ হলো, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এমনভাবে বেঁধে দিল মনে হবে যে আমি একটা লাশ নিয়ে যাব। সত্যি বলছি, বাইকে তোলার পর আমার খুবই ভয় লাগছিল। এই সুন্দর একটা ডিজাইনের বাসর ঘর তৈরি করতে পেরেছিলাম এই ফুলগুলো দিয়ে। কে কে আমাকে ডেকে নিয়ে যাবেন এইরকম ঘর তৈরি করতে বলেন তো? এই ফুলবাড়ি শহরকে নিয়ে আরেকটি নতুন ভিডিও আসতেছে, আপনারা দেখবেন তো?